জানিয়ে দিব এই মুহূর্তে হাতে পাওয়া গুরুত্বপূর্ণ আপডেট বাংলা সংবাদের শিরোনাম। শুরুতেই থাকছে পদত্যাগের গুঞ্জনে যা বললেন উপদেষ্টা নাহিদ ইসলাম। আরও জানাবো আওয়ামী লীগের নতুন কর্মসূচি ঘোষণার প্রতিবাদে যশোরে বিক্ষোভ মিছিল। এদিকে ছাত্ররা নিজেরাই একটি দল গঠন করবে বলছে অধ্যাপক ইউনূস। আরও থাকছে আওয়ামী লীগের শাস্তির অপেক্ষায় আছে মানুষ বলে মন্তব্য বিএনপি নেতা অ্যাডভোকেট রুহুল কবির রিজভীর। এদিকে ঢাকা আন্তর্জাতিক বাণিজ্য মেলায় দুই গ্রুপের সংঘর্ষ। সবশেষে জানিয়ে দিব কোটা নিয়ে সরকারের তিন সিদ্ধান্ত। শুনছিলেন হাতে পাওয়া গুরুত্বপূর্ণ আপডেট বাংলা সংবাদের শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে অনুরোধ রইল ভিডিওটিতে একটি লাইক দিন এবং কমেন্ট করে জানিয়ে দিন ভিডিও সম্পর্কে আপনার মূল্যবান মতামত। আরও জানিয়ে দিন ভিডিওটি কোথা থেকে দেখছেন বা কোন জেলা থেকে দেখছেন। পদত্যাগের গুঞ্জনে যা বললেন উপদেষ্টা নাহিদ ইসলাম। নতুন রাজনৈতিক দল ঘোষণার জন্য অন্তর্বর্তীকালীন সরকারের তথ্য উপদেষ্টা নাহিদ ইসলাম ও যুব ক্রীড়া উপদেষ্টা আসিফ মাহমুদ পদত্যাগ করতে যাচ্ছেন বলে বিভিন্ন সংবাদ মাধ্যম খবর প্রকাশ করেছে। তবে সরকার থেকে পদত্যাগের বিষয়ে এখনও কোনো সিদ্ধান্ত নেননি বলে জানিয়েছেন তথ্য উপদেষ্টা নাহিদ ইসলাম। পদত্যাগের সিদ্ধান্ত নিলে তিনি নিজেই বিষয়টি সাংবাদিকদেরকে জানাবেন বলে নিশ্চিত করেছেন। বৃহস্পতিবার বিকেলে সচিবালয়ে সাংবাদিকদের প্রশ্নের জবাবে তিনি একথা জানান। একটি জাতীয় দৈনিকের পদত্যাগ সংক্রান্ত প্রতিবেদনের বিষয়ে জানতে চাইলে তথ্য উপদেষ্টা বলেন, এ প্রতিবেদনটি আমার নজরে এসেছে, সামাজিক যোগাযোগ মাধ্যমেও দেখেছি। পত্রিকা আসলে কোন উৎস থেকে এটা করেছে সেটা পরিষ্কার করেনি। এ ধরনের সিদ্ধান্ত এখনও হয়নি, যদি হয় তাহলে আমরা নিজেরাই বলবো। রাজনৈতিক দলে অংশগ্রহণের পরিস্থিতি হলে আমরা সরকার ছাড়ার সিদ্ধান্ত নিলে সেটা আনুষ্ঠানিকভাবেই বলবো। তিনি আরও বলেন, এই আলাপটা এসেছিল রাজনৈতিক দলগুলো থেকে। তারা সরকারে থেকে রাজনৈতিক দল গঠন করা নিয়ে প্রশ্ন তুলেছিল। তখন আমি বলেছিলাম যে নতুন রাজনৈতিক দল হোক আর অন্য কোনো রাজনৈতিক দলে হোক, আমরা সরকারে থাকা অবস্থায় সেগুলোর সঙ্গে সম্পৃক্ত হব না। এখন পর্যন্ত আমাদের এমন কোনো সিদ্ধান্ত বা পরিকল্পনা হয়নি। আওয়ামী লীগ নিষিদ্ধের বিষয়ে এক প্রশ্নের জবাবে নাহিদ ইসলাম বলেন, এ বিষয়ে সরকার এখনও সিদ্ধান্তে পৌঁছায়নি। বিচার কার্যক্রম চলমান আছে, ট্রাইব্যুনালের বিচার কার্যক্রমটা আগে দেখতে চাই, আদালত কি বলেন, আর রাজনৈতিক দলগুলোর সঙ্গেও আলোচনার বিষয় আছে। এটা তো আসলে কেবল আইনগত সিদ্ধান্ত নয়, রাজনৈতিক সিদ্ধান্তেরও বিষয় আছে। তবে ব্যক্তিগত জায়গা থেকে আমরা মনে করি আওয়ামী লীগ ১৫ বছর যে ফ্যাসিজম করেছে, জুলাই অগাস্টে যে গণহত্যা সংঘটিত করেছে, তারপর আসলে আওয়ামী লীগের রাজনীতি করার অধিকার নাই। আওয়ামী লীগ নামে ও ব্যানারে বাংলাদেশে রাজনীতি করার সুযোগ থাকা উচিত না বলে আমরা মনে করি।
আওয়ামী লীগের কর্মসূচি ঘোষণার প্রতিবাদে যশোরে বিক্ষোভ। ফেব্রুয়ারি থেকে আওয়ামী লীগের ঘোষিত কর্মসূচির বিরুদ্ধে যশোরে বিক্ষোভ মিছিল করেছেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতাকর্মীরা। বৃহস্পতিবার বিকালে শহরের সার্কিট হাউসের সামনে থেকে শুরু হয় শহরের প্রধান প্রধান সড়ক প্রদক্ষিণ করে প্রেস ক্লাবের সামনে এসে সংক্ষিপ্ত সমাবেশের মধ্য দিয়ে শেষ হয়। বিক্ষোভ মিছিলে শিক্ষার্থীরা আওয়ামী লীগের ঠিকানা এই বাংলায় হবে না, ফেসিবাদের ঠিকানা এই বাংলায় হবে না, দিল্লি না ঢাকা, ঢাকা ঢাকা, গোলামি না আজাদি, আজাদি আজাদি ইত্যাদি স্লোগান দেন। সমাবেশে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন যশোরের আহ্বায়ক রাশেদ খান বলেন, বৈষম্য বিরোধী আন্দোলনে ২,০০০ ছাত্র জনতা নিহত হয়েছে, ২০,০০০-এর বেশি আহত হয়েছে। এখনও তাদের রক্তের দাগ শুকায়নি। এখনও আমাদের সহযোদ্ধারা বেডে কাতরাচ্ছে, কারো পা হারিয়েছে, কারো চোখ হারিয়েছে। এ অবস্থায় নির্লজ্জ আওয়ামী লীগ আবারও ক্ষমতায় আসার পায়তারা করছে। তারা এই দেশটাকে নিয়ে ষড়যন্ত্র করছে। আমরা এখন পর্যন্ত রাজপথ ছাড়িনি। ফ্যাসিবাদ বিরোধী যত শক্তি আছে তারা এখনও নিজেদের মধ্যে ঐক্য ধারণ করে আছে। ছাত্ররা নিজেরাই একটি দল গঠন করবে জানালো অধ্যাপক ইউনূস। ছাত্ররা নিজেরাই একটি দল গঠন করবে, এ লক্ষ্যে তারা দেশ জুড়ে লোকজনকে সংগঠিত করছে। ফিনান্সিয়াল টাইমসকে কথা বলেছেন অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক মুহম্মদ ইউনূস। সম্প্রতি বিশ্ব অর্থনৈতিক ফোরামের বার্ষিক সম্মেলন উপলক্ষে সুইজারল্যান্ডের দাভোস সফরকালে ফিনান্সিয়াল টাইমসের একটি পডকাস্টে এ কথা বলেন প্রধান উপদেষ্টা। বৃহস্পতিবার র্যাসম্যান রিভিউ নামের ওই পডকাস্টে কথোপকথন লিখিত আকারে প্রকাশ করা হয়েছে। পডকাস্টটি উপস্থাপন করেছেন ফিনান্সিয়াল টাইমসের প্রধান বৈদেশিক বিষয়ক ভাষ্যকর গিডিয়েন র্যাসম্যান। এ পডকাস্টে বাংলাদেশে আগামী জাতীয় নির্বাচন নিয়ে এক প্রশ্নের জবাবে অধ্যাপক মুহম্মদ ইউনূস বলেন, তিনি নির্বাচনের সম্ভাব্য যে দুটি সময়ের মধ্যে কথা বলেছেন তা ভালো সময়, কারণ তিনি জাতীয় ঐক্য ধরে রাখছেন, তিনি এটা থেকে বিচ্যুত হতে চান না। আওয়ামী লীগের শাস্তির অপেক্ষায় আছে মানুষ, বলছে বিএনপি নেতা রিজভী। বাংলাদেশ জাতীয়তাবাদী দলের সিনিয়র যুগ্ম মহাসচিব অ্যাডভোকেট রুহুল কবির রিজভী বলেছেন, আওয়ামী লীগ হরতালের ডাক দিলেই মানুষ লাফ দিয়ে পড়বে, এমনটা কখনোই হবে না, বরং মানুষ এই ফ্যাসিস্ট দলটির শাস্তির জন্য অপেক্ষা করছে। বৃহস্পতিবার দুপুরে রাজধানীর পল্টনের দলীয় কার্যালয়ের সামনে এক আর্থিক সহায়তা প্রদান অনুষ্ঠানে ফেব্রুয়ারিতে অনুষ্ঠিতব্য আওয়ামী লীগের হরতাল কর্মসূচি প্রসঙ্গে এসব কথা বলেন রুহুল কবির রিজভী। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের পক্ষ থেকে প্রতিবন্ধী রিকশা চালক মামুনের জন্য আর্থিক অনুদান প্রদান অনুষ্ঠানের আয়োজন করা হয়। বিএনপির এই সিনিয়র নেতা আরও বলেন, জুলাই বিপ্লবের শহীদদের পরিবার এবং আহতরা বিচার চায়।
আহনাফের মতো ছেলেকে স্বৈরাচার শেখ হাসিনার নির্দেশে গুলি করা হয়েছে। শেখ হাসিনার কাছে নারী শিশুর কোনো মূল্য নেই, একটাই মূল্য সিংহাসন। তিনি মানসিকভাবে অসুস্থ এক নারী। ঢাকা শহরের বিভিন্ন জায়গায় শীর্ষ সন্ত্রাসীরা তাণ্ডব চালাচ্ছে উল্লেখ করে রুহুল কবির রিজভী বলেন, এসব সন্ত্রাসীদের বিরুদ্ধে আইনশৃঙ্খলা বাহিনীর কোনো পদক্ষেপ দেখি না। অথচ কিছুদিন আগেই এই বিএনপির পার্টি অফিস থেকে মিছিল বের হলেই আইনশৃঙ্খলা বাহিনী চারিদিক থেকে মৌমাছির মতো আক্রমণ করত। তিনি আরও বলেন, বিএনপি নেতাকর্মীরা বাদ ঝাড়ের মধ্যে লুকিয়ে থাকলেও র্যাব পুলিশ গিয়ে তাদের খুঁজে বের করে আনত। আর আজকে যারা অপরাধী তাদেরকে গ্রেপ্তার করে সমাজে শান্তি শৃঙ্খলা আনতে চোখে পড়ার মতো উদ্যোগ দেখি না। বিএনপির এই নেতা আরও বলেন, যারা আবু সাইদ মুগ্ধকে হত্যা করেছে তারা আইনশৃঙ্খলা বাহিনীর লোক, তাদেরকে খুঁজে বের করে আইনের আওতায় আনা হচ্ছে না। এসব অপরাধীদের কারা রেহাই দিচ্ছে তাদেরকেও আমরা চিহ্নিত করে রাখছি, এদের সবাইকে শাস্তির আওতায় আনতে হবে। তিনি আরও বলেন, জুলাই গণ অভ্যুত্থানে আইনশৃঙ্খলা বাহিনীর অপরাধীদের বিরুদ্ধে রাষ্ট্রকেই বাদী হয়ে মামলা করা উচিত। সালমান এফ রহমান প্রসঙ্গে রুহুল কবির রিজভী বলেন, দরবেশ ব্যাংক ধ্বংস করেছে, শেয়ার বাজার ধ্বংস করেছে, তিনি আবার নিজের ছাই থেকে জন্ম নিতে চাচ্ছেন, অথচ তার বিচারের গতি নেই। অন্তর্বর্তী সরকারের উচিত সালমান এফ রহমানের মতো দুর্নীতিবাজদের বিচার কাজ দ্রুত শেষ করা, তা না হলে সরকারের প্রতি মানুষের আস্থা কমতে থাকবে। ঢাকা আন্তর্জাতিক বাণিজ্য মেলায় দুই গ্রুপের সংঘর্ষ। ঢাকা আন্তর্জাতিক বাণিজ্য মেলায় দুই গ্রুপের মধ্যে সংঘর্ষের ঘটনা ঘটেছে। বৃহস্পতিবার বিকেলে নারায়ণগঞ্জের রূপগঞ্জে বাণিজ্য মেলায় এ ঘটনা ঘটে। সংঘর্ষে উভয় পক্ষের ২৬ জন আহতের খবর পাওয়া গেছে। তাছাড়া ঘটনায় জড়িত থাকার অভিযোগে দুইজনকে আটক করেছে পুলিশ। আটককৃতরা হলেন রাকিব হোসেন ও হাবিব হাসান। তারা দুইজনই দোকান কর্মচারী। পুলিশ ও মেলার আয়োজক সূত্রে জানা গেছে, বিএম কালেকশন ও আশিক ফ্যাশনের কর্মচারীরা মেলায় আসা ক্রেতাদের ডাকাডাকি করে নিজেদের দোকানে আনার চেষ্টা করে। এ নিয়ে তর্কে জড়িয়ে পড়েন দুই পক্ষ। তর্ক বিতর্কের ঘটনা এক পর্যায়ে সংঘর্ষের রূপ নেয়। পরে পুলিশ এসে পরিস্থিতি নিয়ন্ত্রণে নেয়। কোটা নিয়ে সরকারের তিন সিদ্ধান্ত। শিক্ষা প্রতিষ্ঠানে ভর্তি ও চাকরি প্রার্থীদের ক্ষেত্রে কোটা প্রয়োগের বিষয়ে তিনটি সিদ্ধান্ত নিয়েছে সরকার। বৃহস্পতিবার অন্তর্বর্তী সরকারের উপদেষ্টা পরিষদের বৈঠকে এসব সিদ্ধান্ত নেওয়া হয়। তেজগাঁওয়ে প্রধান উপদেষ্টার কার্যালয়ে এ বৈঠকে সভাপতিত্ব করেন অধ্যাপক ডক্টর মুহম্মদ ইউনূস। বৈঠকে ২০২৪-২০২৫ শিক্ষাবর্ষের সরকারি ও বেসরকারি মেডিকেল কলেজ, ডেন্টাল কলেজ ও ইউনিটে মুক্তিযোদ্ধা, শহীদ মুক্তিযোদ্ধা ও বীরাঙ্গনার সন্তানদের জন্য সংরক্ষিত ৫% আসনে শিক্ষার্থী ভর্তির বিষয় নিয়ে আলোচনা হয়। এ বৈঠকের সিদ্ধান্তগুলো হল: ১. উপদেষ্টা পরিষদের বৈঠকের আলোচনা অনুযায়ী স্বাস্থ্য, শিক্ষা ও পরিবার কল্যাণ বিভাগ, আইন ও বিচার বিভাগ, শিক্ষা মন্ত্রণালয় এবং মুক্তিযুদ্ধ বিষয়ক মন্ত্রণালয় এ ব্যাপারে প্রয়োজনীয় কার্যক্রম গ্রহণ করবে। ২. জনপ্রশাসন মন্ত্রণালয় সরকারি চাকরিতে নিয়োগের ক্ষেত্রে বর্তমান প্রেক্ষাপটে কোটা পদ্ধতি প্রয়োগের বিষয়ে মতামত বা সুপারিশ সহ সার সংক্ষেপ উপদেষ্টা পরিষদ বৈঠকে উপস্থাপন করবে। ৩. মাধ্যমিক ও উচ্চ শিক্ষা বিভাগ শিক্ষা প্রতিষ্ঠানে ভর্তির ক্ষেত্রে বর্তমান প্রেক্ষাপটে কোটা পদ্ধতির প্রয়োগের বিষয়ে মতামত ও সুপারিশ সহ সার সংক্ষেপ উপদেষ্টা পরিষদের বৈঠকে উপস্থাপন করবে।